সকাল হতে না হতেই বেরিয়ে পড়লাম স্কেটিং প্র্যাকটিস করতে। এটা আমাদের বাড়ির পাশে জিটি রোড, একদম তেলতেলে, যার জন্য আমার পাশ দিয়ে ঘুরে যেতে হচ্ছে। এটা হচ্ছে আমার প্র্যাকটিসের জায়গা, যেখানে আমি প্র্যাকটিস করি। আর এই রাস্তাটা মোটামুটি ফাঁকা থাকে, যার কারণে প্র্যাকটিসটাও ভালো হয়।
আজকে
আমি প্র্যাকটিস করবো ঠিকই, তবে প্র্যাকটিস যেগুলো করব সেগুলো তোমাদের কাছে শেয়ার করব, কিভাবে প্র্যাকটিসটা করছি, তোমরাও হয়তো এর থেকে কিছু শিখতে পারবে। প্রত্যেকটা স্টেপই তোমাদেরকে একবার করে আমি দেখিয়ে দেবো। শুরু করব আমরা জাম্প থেকে, যার কারণে আমরা মাটিতে এসে এই দেখো আমরা জাম্প প্র্যাকটিস করছি, কারণ মাটিতে কিন্তু স্লিপ মারে না। তোমরাও কিন্তু জাম্প প্র্যাকটিস করার আগে আগে নিজে মাটিতে প্র্যাকটিস করে নেবে জাম্প, তারপরে জাম্প প্র্যাকটিস করবে। এবারে কিন্তু আমরা চালিয়ে প্র্যাকটিস করে দেখব। চলো, প্রথম চান্সে কিন্তু জাম্পটা ভালোই হয়েছে।
অবশ্য
আমার জাম্প মারতে সমস্যা হচ্ছে না এই কারণেই যে আমি মাটিতে প্র্যাকটিস করে নিয়েছিলাম। জাম্প প্র্যাকটিস করেছি আধা ঘন্টা ধরে, আর এই আধা ঘন্টার মধ্যে এত পরিমাণে গরম লেগে গেছে।
আর
হ্যাঁ, অবশ্য সকাল 6টার সময় বেরিয়েছি প্র্যাকটিস করতে, তবুও এত পরিমাণে গরম লেগে গেছে যে সব কিছু খুলে দিতে হচ্ছে। তো আমার এই জ্যাকেটটা আপাতত এখন খুলতে হবে, নাহলে কিন্তু ভাই গরমে আমি মরে যাবো, যার কারণে জ্যাকেটটা আমি খুলে নিচ্ছি।
আর হ্যাঁ, জ্যাকেট
জ্যাকেট খুলতে খুলতে তোমাদেরকে জানিয়ে দিই যে প্র্যাকটিসগুলো আমি করছি সেগুলোর মধ্যে যদি একটাও তোমরা না পেরে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের সেটা নিয়ে ভিডিও বানিয়ে দেবো। এবার আমরা প্র্যাকটিস করলাম পাওয়ার স্লাইড।
এবার
কেন পাওয়ার স্লাইডটাও একটু প্র্যাকটিস করা জরুরি। তো ভাই পাওয়ার স্লাইডটা তোমরা কীভাবে মারবে সেটাও আমি বলে দেবো। তার আগে দেখো আমি কীভাবে পাওয়ার স্লাইড মারছি।
পাওয়ার
পাওয়ার স্লাইড খুবই সহজ একটা ব্রেক, কিন্তু নতুন যারা তাদের একটু সমস্যা হয়, তাদের কাছে একটু কঠিন লাগে। তো দেখো তোমরা কীভাবে মারবে।
সবার
সবার প্রথমে তো তোমরা আস্তে করে চালিয়ে আসবে। আর এই দেখো আমার বা পাটা ঘুরে গেল আর ডান পা সামনে গিয়ে ব্রেক লেগে গেল।
যদি
বুঝতে না পারো তাহলে আরও একবার দেখো, দেখো আমার বা পাটা কিভাবে ঘুরে গেল আর ডান পাটা সামনে গিয়ে ব্রেক লেগে গেল। এভাবেই কিন্তু পাওয়ার স্লাইড লেগে যায়।
তারপর
আধা ঘন্টা আমরা প্র্যাকটিস করলাম দু পা দুপাশে দিয়ে চালানো।
আর এভাবে
এভাবে চালানো তোমরা যদি না পেরে থাকো তাহলে আমি তোমাদেরকে বলেও দেবো যে কিভাবে এইভাবে তোমরা চালাতে পারবে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
সবার
সবার প্রথমে তো তোমাদের এমন একটা জায়গা বেছে নিতে হবে যেখানে তোমরা একটা সাপোর্ট পাবে আর এইখানে যেন মাটি থাকে। এই দেখো এইভাবে একটা পা এদিকে, একটা পা এদিকে, একটা পা এদিকে, একটা পা এদিকে, এইভাবে কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসটা হয়ে গেলে দেখো তোমরা এইভাবে আস্তে করে আসবে আর বা পাটা ঘুরিয়ে দেবে, তোমাদের এই পজিশনটা হয়ে যাবে।
অটোমেটিক
তবে একটু প্র্যাকটিস করতে হবে। আর এদিকে দেখো আরও একবার দেখিয়ে দিচ্ছি, আমার বা পাটা এই ঘুরলো আর ডান পাটা সোজা হয়ে গেল।
আমি
এইভাবেই কিন্তু এই পজিশনটা হয়ে যাবে। এটা তোমরা আরামসে পারবে যদি একটু প্র্যাকটিস করো।
এর
পরে যে প্র্যাকটিসটা আমরা করেছিলাম সেটা হচ্ছে ভাই মুন ওয়াক। আর এটা আমি খুবই কম প্র্যাকটিস করেছি, তবুও তোমাদেরকে আমি এর স্টেপটা বলে দিচ্ছি।
প্রথমে তো তোমরা এমন একটা জায়গায় যাবে যেখানে তোমরা একটা সাপোর্ট পাবে, যেখানে ধরতে পারবে।
তারপরে
তোমরা স্কেটিং শুয়ে সামনের চাকাটা পেছনে নিয়ে আসবে আর সামনে নিয়ে আসবে, এরকমই করবে তোমরা প্রথম প্র্যাকটিসে। এই প্র্যাকটিসটা করার মানেটা দেখো, এই যে সামনের চাকা পেছনে নিয়ে যাবে আর সামনে নিয়ে আসবে, এটা করলে তোমাদের একটা প্র্যাকটিস তো হয়ে যাবে। তারপরের স্টেপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই
সেম প্র্যাকটিসটা এবার রাস্তায় করবে, আর এইবারে কিন্তু ওই সেমভাবেই করবে আর চেষ্টা করবে রাস্তায় ঘষিয়ে ঘষিয়ে করার। তাহলে দেখবে এই প্র্যাকটিসটা করতে করতে তোমাদের কিন্তু একসময় এটা হয়ে যাবে। আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে এটা তোমাদের অবশ্যই হয়ে যাবে। আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।